কোনো পাওয়ার যাওয়ার দরকার আছে? মন যাওয়ার ঠেকা আছে? ইলেকশনের দরকার আছে আমাগো? ইলেকশন তো বুঝি না আমরা, খামো না বিড়ি, বিড়ির প্যাকেট কিনে দেওয়ার লাগে, দরকার আছে এটা কোনো? আপনি বিড়ি খাবেন না, বিড়ির প্যাকেট কিনে দেওয়ার লাগে। তা ধর ওনার ভোট তুমি কি এক প্যাকেট বিড়ি দিল্লা, কথা খেয়াল করছেন? এগুলোর দরকার নাই কোনো। আল্লাহ পাকের ইলেকশনে পাশ করেন, যে থিম নেমে আগাইতেছি ইনশাআল্লাহ তাআলা, এই থিমে বাংলাদেশের আসতেই হবে ইনশাআল্লাহ তাআলা। তাছাড়া মারামারি কাটাকাটি আর বন্ধ হবে না। পয়লা মারামারি করবো হুজুররাই আগে, কারণ কেউ কেউ কাফের কয়, কেউ কেউ ভণ্ড কয়, কেউ কেউ খারাপ কয়। পয়লা কিলে কিলে তো এক মধ্যে বাঁচবো যাই হলো। তার কারণ কি? শয়তান চেষ্টা করে দুই পিসাবের মধ্যে যদি লাগাইয়ে দেওয়া যায়, তো পিসাবের মুড়ি দেওয়া মারামারি করবো। কথা ঠিক কিনা এখন? দুই মুফতিরে যদি লাগাইয়ে দেওয়া যায়, এক এক মুফতির পিছনে কয়েক লাখ আছে, তো কয়েক লাখ মানুষ মারামারি করবো। কথা ঠিক কিনা? আর যারা অন্য লাইনে, ওকে পিছনে তো শয়তান দেওয়ার দরকার না, ওরাই তো শয়তানের লাইসেন্স দেয়, ওকে পিছনে লাগবে কি আর? কথা ঠিক কিনা কর? আপনাদের পিছনে শয়তান যদি থাকে দুইটা, আমার পিছনে আছে কয়শো? কমপক্ষে 200 আছে, তারা 500 থাকবার পারে, ঠিক নাই কোনো। সারাদিন আমার খালি কুমন্ত্রণা দেবে, তুই তো অনেক বড় পীর হয়ে গেছা, হে তোর কণ্ঠ সুন্দর আছে, তোমার উপরে কেউ আল্লাহর ওলি নাই। এই সমস্ত খারাপ অনেক অপকীর্তি, অনেক অনেক কিছু কুমন্ত্রণা শয়তান আমাকে সারাদিনই হয়তো দিবে, আমাকে তার থেকে হেফাজত থাকতে হবে। এই কুমন্ত্রণা আরেক হুজুর দেব, এই কুমন্ত্রণা ইউটিউবের বক্তা আরেকজন দেবে, তুই তো ফার্স্ট বক্তা, তোমার সামনে আসে কেনা? ব্যাপার এটা ঘটনা নাই, এটা ওটা হলো কাফের, কয়ে দাও ওটা হলো ভণ্ড। এই তো বারবার লেগে এগুলো কি যে একটা কারবার দেশের মধ্যে। আসেন মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সুখ বানাই, শান্তি করি, মারামারি বন্ধ করি, রহমত হবে, বরকত হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর কোরআনকে তেলাওয়াত করেন, আল্লাহর জিকির করেন, হিংসা বিদ্বেষ পরিহার করেন, ক্ষমতায় যাওয়ার লোভ করেন না, চেয়ারে যাওয়ার লোভ করেন না। চেয়ারে যাওয়ার লোভ করলে চেয়ার কখনোই পায় না। চেয়ারকে লাথি মারেন, অবশ্যই চেয়ারের মালিককে পাবে। জোরকন সুবহানাল্লাহ। এজন্য দুনিয়ার পিছনে ঘুরো না, দুনিয়ার মালিকের পিছনে ঘুরো, দুনিয়া তোমার পিছনে ঘুরবে। এ দর্শনকে মনে থাকবে? এজন্য কবি বলেন, দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তুমহারি হ্যায়, দুনিয়া তুমহারি হ্যায়, দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তুমহারি হ্যায়, দুনিয়া তুমহারি হ্যায়। দুনিয়ার মজা নাও, দুনিয়া তো তোমার। দুনিয়া কো লাথি মেরো, দুনিয়া সালাম করে। দুনিয়াকে লাথি মারো, দুনিয়া সালাম করে, মুরমুর সালাম করে, ঘুরে ঘুরে তোমার সাল তোর পিছি পিছি করবো। তান কিসি না চালো, দুনিয়া তুমহারি হ্যায়। তো দুনিয়াকে যতই পাইতে চাইবা দুনিয়া ততই দূরে যাবে। দুনিয়ার লাথে বড় দুনিয়া তোমার পিছে পিছে করবো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সেই সত্য, সেই কথা নিয়ে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা বসছি চিশতিয়া সাবেরিয়া তরিকায়। সে আলোক বর্তিকা নিয়ে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে আল্লাহ পাকের জিকির আর বয়াতের ধারা, বয়াতের কথা, আল্লাহর জিকির, ধ্যান, খেয়াল, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত জানা মানা বোঝার জন্যে আমরা সামনে অগ্রসর হয়ে যাব। সেই কল্প নিয়ে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আগামী ডিসেম্বর মাসের 24-25 তারিখে পটলের ময়দানে বিশ্ব ইজতেমা হবে। তরিকতের বিশ্ব ইজতেমা, শরীয়তের বিশ্ব ইজতেমা, হাকিকতের বিশ্ব ইজতেমা, মারেফতের বিশ্ব ইজতেমা, আত্মশুদ্ধির বিশ্ব ইজতেমা, জিকিরের বিশ্ব ইজতেমা, শান্তি প্রতিষ্ঠার বিশ্ব ইজতেমা, মানবতার বিশ্ব ইজতেমা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে তাই গ্রামে গঞ্জে মাঠে ময়দানে এই জিকিরের দুর্গ প্রত্যেকটি জায়গায় তুলে দিয়া জিকিরের পতাকা উত্তোলন করতে হবে। রাজি আছে? নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো। আওয়ালুন নাসে আওয়ালু নাসিন অর্থ কি? প্রথমে মানুষ, প্রথমে ভুল। আদম আলাইহিস সালাম ভুল করলেন, আল্লাহ পাক তাকে দোয়া শিখাই দিলেন। কি দোয়া? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটুক অপরাধ করছিলেন, এটুক দোয়া করলেন। জাকারিয়া আলাইহিস সালাম অপরাধ করছিলেন, যার কারণে কোন নবী হাসরের ময়দানে সাফায়াত করার অধিকার রাখবেন না, একমাত্র আল্লাহ নবী ছাড়া। আর বাংলাদেশের কিছু কিছু নেতা, হ্যাঁ বাংলা, আমি বাংলায় কই পাতি নেতা আর কি, পাতি নেতায় বক্তব্য কয়, সে বলো রব্বানা আমি গুনাহ করছি এটা স্বীকার করো, আমি আমার জীবনে গুনাহ নাই, অত মুখে দাঁড়িয়ে নাই, গুনাহ নেই মানে অত মাথা টুপি দেখলাম না, ও তো বুইতা যা ঢিলা কলব নেয় নাকি তাই তো ঠিক নাই, তো গুনাহ নাই কেমনি করে? এটা বাংলাদেশে বড় নেতা না, তার নাম কইলাম না, এর আবার মারামারি বাজবার পরে হ্যাঁ বলে গুনাহ নেই, হে বলো রব্বানা জালাম না বলে কয় না বলে। এটা মাহফিলের মধ্যে শুনছি মিয়া, আমি ইউটিউবের বক্তব্যের মধ্যে শুনছি। কত বড় বড় উস্তাদ, এই ধরনের পাতি নেতার অধীনে যারা থাকে তারা কি শিখবে সেটা বলেন। গুনাহ না থাকলে আস্তাগফিরুল্লাহ পড়া হয়েছে কি নাই? বেয়াদব দেন কোথা, আস্তাগফিরুল্লাহ পড়া বলা হয়েছে কেন? ওটা সারাদিনে কত গুনাহ, কত অপরাধ করছে, আমি বুকে হাতে কই আমার কোনো গুনাহ নাই। এই সমস্ত নেতার অধীনে যারা থাকে তারা কি শিখবে সেটা বলেন।
দৌড় দিলেই নেতার পেছনে পিছনে যায় না, ঢিলা কোনো ঠিক না, তার পিছনে বাংলাদেশের মানুষরা পোলা পান্না ঘুরে আম্মাই জাম্মাই একটা একটা স্লোগান দিলেই তার পিছনে যায় ঘুরে। বাংলাদেশের একবার এক নেতার নাম আবার কি কম ওইটা নেতার এর আগে একবার দাবড়াইছি আমি, একবার ওয়াজ আমি ধমক দিছিলাম, বেয়াদব জানি কোথাকার। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, যাই না বুঝা কাজ করবেন, বুঝে কাজ করবেন না। আমার হাতে বয়াত মুড়ি দেবেন না জানেন না, আপনি কেন টাইম পাস করতে যান আরেকজনের কাছে যায়? লোকটাকে চিনেন, জানেন, বুঝেন, তারপর তার সাথে বন্ধুত্ব করেন। যারা বিবাহ করছেন কেরা কেরা আল্লাহু আকবার, আনমেরিতে কেউ নাই, শীতের আগে কাম হেরে আলাম হাত কামান। যারা বিবাহ করছেন চোখ বাইন দেখি কলমা দিছিলেন না আগে মেয়ের খোঁজ নিছেন? মেয়ে কতটুকু লম্বা, মেয়ে খাটা কিনা, মেয়ে কালা কিনা, নাক মোটা কিনা, দাঁত আছে কিনা, চুল কেমন, চুল পড়ে গেছে কিনা, কথাবার্তা ঠিক আছে কিনা, ইটা ওটা হ্যান ত্যান এত কিছু দেখে মেয়েকে ফটো ফটো দিয়া সব নির্বাচন কইরা তারপর একটা মেয়ের সাথে বিবাহ আপনার কথাবার্তা হয়েছে। কথা ঠিক কিনা কন? একটা মেয়ে বিবাহের জন্য এত কিছু রিসার্চ করলা, আর পীরের হাত ধরো, নেতারে ফলো করো, তা তুমি খেয়াল করবা না এটা কোন নেতার পিছনে করো তুমি এটা, আর কোন পীরের পিছনে করো তুমি এটা, তারও তুমি রিসার্চ করো, তারও তুমি জানো, বুঝো, দেখো, শুনো। তারপরে সে নেতার পিছনে করে তারও তুমি রিসার্চ করো, তারও তুমি দেখো লোভ আছে কিনা, ওর ভিতরে আল্লাহ এবং আল্লাহ রাসূল ভয়ভীতি কাজ করে কিনা। যদি তা না হয় তো ওই নেতার পিছনে ঘুরা তুমি তো আল্লাহরে ভয় করবা না, তুমিও তো রসুলের ভয় করবা না। এটা তোমার সামনে তো কবর হয় নাই, তার তো কবরের ভয় নাই, ওর পিছিয়ে পিছিয়ে ঘুরলে তো তোমারও কবর ভয়, তোমারও থাকবো না। এটা আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। এই সমস্ত বড় বড় কিছু নেতা আছে বাংলাদেশে আর কি, হ্যাঁ, এগুলো হলো সমাজপতি, সমাজপতি এগুলো বলে। অতএব এগো রাজনীতির মধ্যে কোরআনের কথা নাই, হাদিসের কথা নাই, রসুলের মহব্বতের কথা নাই। এই রাজনীতি রাজনীতি না, এটার নাম হলো দুর্নীতি, এটার নাম হলো কুনীতি। রাজনীতি, এই ধরনের রাজনীতি পরিহার করে, কুনীতি পরিহার করে কোরআনের নীতি ধরতে হবে। রাজি আছেন? দয়াল নবীর শত্রুরা, ইসলামের শত্রুরা, কোরআনের শত্রুরা, এটা মনে থাকবে বা সেই কথা নিয়ে বুঝতে হবে। আমি আপনাদেরকে ভুল নেতৃত্ব দেই না, আমি বলছি আপনারা যারা মহারানার টাকা, স্ত্রীদের টাকা আদায় করে দেবেন, কইনি বাঁচা থাকতে পোলামের মধ্যে ঠকাইন না, হিসাবপত্র মিলিয়ে দেন। বলি নেই আপনাদেরকে? বলি নাই নতুন টাকা পয়সা বাপ মারে দেন? বলি নাই মুরগি ঠুরগি আমার দেন কেন? হ্যাঁ দেন গা, বলি নাই এটা? আর আমি জীবন ভরে ঘড়ি কিনছি হলো 2000 টাকার ঘড়ি, রাং জ্বালা দেয় ঘড়ি, পড়ুনা মানুষ আমি জুতার হিলাই আমি এখন না আপনারা কিছু দামি দামি জিনিস আমার দেন। এই যে একজন ঘড়ি দিছে 1,60,000 টাকা দেয়, দিচ্ছেন কাপড়ে ইনা আমার কাছে তিন বারে কোনো দাম নাই। এটা জীবনের এই অধ্যায় শেষ কইরা পীরগিরির মধ্যে নামা উচিত। অনেকে হোন্ডা চালাইলে আইটা যাবো 5 মাইল, সাইকেল চালায় না। দেখি মানুষ যে কয় যে হোন্ডা চালালে সাইকেল চালাই কে এটা, আর আমি প্রাডো গাড়ি চলে যাই, আবার ওই 40 বছর পুরান গাড়িতে আবার চলে যায়, রিক্সা চলে যায়। আবার মনের এমন রাখবা, মনের এমন রাখবা, কবর গেলে তুমি তো মাটির সাথে তুমি মিশা যাবে গা। তোমার এত মাতবুরি খা, এত মান অহংকার কে, এত আর গরিমা খা, মাটির মানুষ বড় দয়না এখন পর্যন্ত। আজ বাদে কাল মরলে বড় মাটির সাথে মিশা যাবো, আড্ডির লোকে মাটি মিশা যাবো গা, আর বড় বড় বাহাদুরি করে টাকা নিয়ে যাবে নি 10-20 লাখ ইয়ে কবরে। তাহলে এত কি, এত টাকায় তোমারে সম্পত্তি দেয়, তো তোমারে গ্রাস করে ধরছে কে তোমারে? সম্পত্তির লোভ, টাকার লোভ, এই সমস্ত, তারপরে নেতৃত্বের লোভ, এই লোভ পরিহার করে আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রেমের লোভের মধ্যে নাইমা যাও। যেরকম সুবহানাল্লাহ, সব তখন হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেন। আমি তো একটু জজবাপূর্ণ মানুষ, কথা একটু জজবা হয়ে যায়, যেরকম ঠিক কিনা? একটু জজবা হয়ে যায়, জজ ভাই ভালো বেশি, এত চুপচাপ পাল্লা। হ্যাঁ, খ্যাত পাহাল ভালো, মুখ পাহাল পাল্লা। আল্লাহ পাক জানি কবুল। আব্বা একদিন আমার কাছে কয়, তুই এত ই হয়ে যাস কে, এত গরম হয়ে যাস কে? এই তখন তো বয়স অল্প আসলো, তারপরও গরম যাওয়াই মানে বয়স অল্প কি আর বেশি কি এটা, এই না 80 বছর বয়সে তো বক্তৃতা দেব, তাও এরকমই দিব ইনশাল্লাহ তাআলা, তাও এরকমই দেবো, এটাই নিয়াত করি। আর আমার মন যা সে মনের সাথে মন না মিশিয়ে পারলে আপনি তো আমার সাথে বন্ধুত্ব করতে পারবেন না, নাহলে কোন একদিন আপনি ছিটকা পড়ে যাবেন না। তার কারণ মনের সাথে মন আপনার মিলাইতে হয়, মন হৃদয় মিলাইবেন। সেদিন আমি বলছি, যদি মামা জান্নাতে যাই ভালো কথা, এরপরে জান্নাতে খুলতে যাই ভালো কথা, জান্নাতে ফেরদৌসে যাই ভালো কথা, জান্নাতে নাইমে যাই ভালো কথা, ভালো কথা, জান্নাতে মাওয়াতে যাই ভালো কথা, যে জান্নাতে যায় আল্লাহর কাছে আবেদন সবাইরই নিয়ে হেনে থাকতে চাই। আমি চাইলে হবো না, আপনারা কই, আপনাকে আল্লাহ যে জান্নাতে দাও এক লগে থাকো, সুবহানাল্লাহ, এক লগে জিকির হবে, বিশাল একটা কারবার হয়ে যাবে, একসাথে জিকির হবে, কোরআন শরীফ তেলাওয়াত হবে। আরে হুড়মুড় থাকো, এই তাড়াতাড়ি কর, 10 ডেক মিনিট লাইন দে, তখন বলো যা চাবো তাই বলে পাওয়া যাবে, এক পট্টা খেলে দুনিয়া তা যাবে বলা, তাই হইলো না কি কর? বিশাল পুকুর টুকুর থাকবো, বসি ভালো মাছ টাছ বারণ, তাই না? একটা আলাদা একটা যাওয়া এই তো করে এই যার পরে বিশাল একটা বাগান টাগান থাকবো, তাই না? এই গাছ বলো ফল ধরবো, গাছ বলো নিচে থাকবো, ইয়া তো আরাম। মনে মনে কই আল্লাহ মানুষ বানিয়ে কত ঠেকা যে ঠিক ছিল, পেস্টি দিব, তারপরে দুধের নহর দিব, তারপরে অতল হিমান দুধ, তারপরে কলার কাঁদি কাঁদি কলা দেবো, এটা ওটা হ্যাঁ এত কিছু দিয়ে আমটুকু আমাদের বলো বেস্ত দিয়া রাখতে হইলে এটা আল্লাহর তো কি লাভ? মনে মনে কই যে আল্লাহ এইটুকুর জন্য আমাদের এত কিছু আল্লাহ তুমি দিবা, তাহলে ছোট্ট এই জীবনে তোমার জিকির ছাড়া ফাঁকে যেন না যায়, তোমার মহব্বত ছাড়া, তোমার রাসূলের প্রেম ভালোবাসা ছাড়া শয়তান যেন ধইরা না নিয়ে যাইতে পারে। রাজি আছেন? এই জন্য জিকিরের প্রচন্ড গতি, হাত প্রচন্ড গতি বাড়াই দিতে হবে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা জিকির করবে, নামাজ জিকির করতে করতে ময়ূরী, অতিরিক্ত ময়ূরী যাবো জিকির করতে করতে, জিকির করতে করতে ময়রা গেলে শহীদ মরণ হবে। আর বিড়ি টানতে টানতে যদি কেউ মইরা যায়, কোন জায়গায় যাবো আমি জানি না, গুলিস্তানে যাবে ঠিক তাই করো। গাঞ্জা টানতে টানতে বেহুশ হয়ে গেল গা, হাসপাতাল লোক কি হয়েছে আর ভাই কই না, গাঞ্জা টানতে টানতে বেহুশ হয়ে গেছে গা। আর জিকির করতে করতে যদি অজ্ঞান হয়ে যায়, তা মানুষ দোয়া দোয়া হারে, লোকটা জিকির করতে করতে অজ্ঞান হয়ে গেছে। দুনিয়ার মানুষের দোয়া, আল্লাহর দোয়া, জোরে কর সুবহানাল্লাহ। ছোট্ট এই জীবন, 60 70 80 90 বছর, 100 বছর, আমরা আরো বেশি আশা করি 300 বছর বাঁচব, 300 350 বছর বাঁচব, এটা আমরা আশা করি। আল্লাহর কাছে খালি চামই খালি, আল্লাহ যদি কয় দিব না, আমরা কব যে দিব, দিব না, দিব না লাগবো, দিব না, দিব না লাগবো। এই এটা হলো আশা আর কি। কথা খেয়াল করছে? আমরা তো জানি না কে কতটুকু বাঁচবো।
বুঝাইতে হবে যে আল্লাহ পাককে বলতে হবে, বুঝাইতে না বলতে হবে, আবেদন করতে হবে, আল্লাহ হায়াত বাড়িয়ে দাও, সুস্থ করে দাও, তোমার দিনের রাস্তায় এই জানকে কবুল কুরবান করতে চাই, কোরআনের আলো শোনাইতে চাই, জিকির বোঝাইতে চাই, নামাজের দাওয়াত, ইমানের দাওয়াত দিতে চাই। অনেক কাজ আমাদের আছে। এত অল্প সময় কবরে বসে শুয়ে থেকে আর কি করব, কিছুদিন বাইসে যে যাই পারি তা তো কাম হবে। সুবহানাল্লাহ। সেই নিয়ত না কাজে নামতে হবে। হয়তো আল্লাহ পাক এই পাগলকে পৃথিবীর বুকে যদি বাঁচাইয়া রাখে তাহলে গন্ডগোল একটা কিন্তু বাজাইয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। এই গন্ডগোলগুলো বাজাইয়ে দেবো। আমি অন্য একটা সমাজে কাজ করা আরম্ভ করছিলাম, কাজটা স্টপ করে দিছি। অন্য ধর্মের কাজ শুরু করছিলাম, ওটা কাজটা বন্ধ করে দিছি। ওটা একটা কাজটা সামাজিক একটা ব্যাপার হয়ে দাঁড়াবে, ওটার মধ্যে আমার কাজ নাই। আমি শুধু খালি আপনারা মুসলমান যারা আল্লাহর বিশ্বাস করেন, রসুলকে বিশ্বাস করেন, তাদের মধ্যে আমার কাজটা, মুসলমানের মধ্যে কাজটা আরম্ভ করছি, ওই কাজটা আমি স্টপ করছি না। আমি আপনাদের খেদমতে আর্জ করতে চাই যে আমরা যেটা নিয়ে মাঠে নামছি 5 কোটি মানুষের হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর আল্লাহর কাছে আবেদন, আল্লাহ বেশি হায়াত দিয়ে দাও, সুবহানাল্লাহ। মেহরবানি করে আসর থেকে মাগরিব পর্যন্ত দোকানঘাটে কথাবার্তা বলা বন্ধ করেন, অভাব পড়ে যাবেন, হায়াত নষ্ট হয়ে যাবে। এই কাজটা কেউ করেন না। রাত্রিতে বেশি খায়েন না, দুপুরে খায় হাইটেন না, রেস্ট নিয়েন, আগ রাত্রিতে খাবেন, রাত্রিতে অল্প খাবেন। Every should take inadequate food at night. প্রত্যেকের উচিত অল্প কিছু আহার করা রাত্রিতে। বিসমিল্লাহ আমল করেন, আল্লাহর জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, নামাজ পড়েন, যা চাইবেন আল্লাহর কাছে তাই দিবেন। আল্লাহ আপনার রব না? আল্লাহ পাকের কাছে এত বছর হয় পৃথিবী সৃষ্টি করেছে 550 কোটি বছর, মানুষ সৃষ্টি করেছে 6500 বছর, 6500 বছর হইলে মানুষ আল্লাহর কাছে চাইতে চাইছে, আল্লাহর কাছে চাইতে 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 আল্লাহর ভান্ডারে এখন কমিয়ে হালাইছে। কথা ঠিক কিনা? কমছে নি? এত এত হাজার বছর ধরে কত মানুষের আল্লাহ কত কিছু দিছে, তাতে কিছু কমার কথা নাকি? কমে নাই। আল্লাহ বলেন এই অফুরন্ত ভান্ডার থেকে বান্দা কিছুই কমাইতে পারবি না। তোমার মন দিল হৃদয় ঠিক করে আমি আল্লাহর কাছে চাও, ওকান হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন জোরকান সুবহানাল্লাহ। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, আমরা দুনিয়াতে আমাদের কিছু কাজ, কিছু পরীক্ষার জন্য আল্লাহ পাক দিচ্ছেন, সংসার জীবন, রাষ্ট্রীয় জীবন, ধর্মীয় জীবন। তারপরে মানিকগঞ্জ দরবারে আপনারা যারা আছেন, আমরা একটা কাজ যে আরম্ভ করছি, মিশন, একটা মিশন চলছে, সুবহানাল্লাহ। এখানে তো কিছুই না, মেন মানিকগঞ্জ দরবারে বিশাল একটা মিশন চলছে, যেই মিশনের প্রত্যেকটা মানুষ আপনারা সাথী এবং কর্মী এবং একনিষ্ঠ সৈনিক।
জোরে কোন সুবহানাল্লাহ। সেই প্রেম, আদর, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিয়া সামনে আগাইতে হবে। মনে রাখতে হবে, আমাদের নেতৃত্ব যিনি দিচ্ছেন তার হাতকে শক্তিশালী করার জন্য অন্তরের হৃদয়ের ভালোবাসাকে আমরা সমর্পণ করব তার কাছে। মানুষের ভালোবাসা হলো দরকার, অন্তরের কলবের আত্মশুদ্ধির দরকার। ভালোবাসার টান না থাকলে পরে কিছুই হতো না। রাসূলের মধ্যে ভালোবাসার টান দেখেই তারা অকাতরে জীবন দিছে রাসূলের জন্য। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে কন সুবহানাল্লাহ। তো সেই ভালোবাসা নিয়ে সামনে আমাদের আগাইতে হবে। দরবারে বহু কাজ আমাদের থাকে, বিশ্বস্তমা সামনে, বিশ্বস্তমাকে সামনে নিয়ে অনেকের অনেক দায় দায়িত্ব কাজ আছে। মহব্বত দে, ভালোবাসা দে, কে কোনভাবে পারেন সেই কাজের হিসাবপত্র মিলাইতে হবে।